মেরে মোহতারাম ভাইও, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার ধৈর্যশীল উম্মতেরা শুনে নাও, যারা বিপদে ধৈর্য ধারণ করে, দুঃখ বালা মুসিবতে ধৈর্যশীল, ধৈর্যশীল হয় সবের হয়, হে ধৈর্যশীল বান্দারা শুনে নাও, আসসাবরু সাওয়াবু আল জান্নাহ, ধৈর্যের একমাত্র প্রতিদান আল্লাহর তৈরি নাজ নিয়ামতে ভরপুর জান্নাত। মেরে মোহতারাম ভাই, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের পুরস্কার সম্পর্কে কোরআনে বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ অন্যান্য ইবাদতকারীকে অন্যান্য ইবাদতকারীদেরকে গুনে গুনে হিসাব করে করে প্রতিদান দেবেন, সওয়াব দেবেন। নামাজিকে নামাজের হিসাব করে সওয়াব দেবেন, রোজাদারকে রোজার হিসাব করে সওয়াব দেবেন, যাকাত আদায়কারীকে যাকাতের হিসাব করে সওয়াব দেবেন। শুধু একমাত্র যারা বিপদে ধৈর্যশীল হবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদেরকে হিসাব করে সওয়াব দেবে না, তাদেরকে আল্লাহ বিনা হিসাবে প্রতিদান দেবেন। মেরে মোহতারাম ভাইও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যশীল ছিলেন। অতএব আমাদের উপর দুঃখ, পেরেশানি, দুর্দশা, বালা মুসিবত আসবে, সেখানে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আমাদের নবী সরকার দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ধৈর্যশীল ছিলেন, ইতিহাসের কিতাব যদি খুলেন দেখবেন কেমন কেমন আল্লাহর নবী কষ্ট, বালা মুসিবত ভোগ করেছেন। যদি আপনি ইতিহাস পড়েন এবং নবীজির সেই কষ্টের কথা শুনেন, আপনার গা শিউরে উঠবে। আল্লাহর নবী, দ্বীনের নবী, মায়ার নবীকে কাফেররা বলতো পাগল, আল্লাহর নবীকে বলা হতো পাগল। আল্লাহর নবী সেখানে ধৈর্যশীল ছিলেন, ধৈর্য ধারণ করেছেন। আজ যদি কেউ আমাদেরকে পাগল বলে, আমরা তাকে চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিয়ে উদ্ধার করে ছাড়ি। আল্লাহর নবীকে বলেছে পাগল, আল্লাহর নবী উত্তরে কিছু বলে নাই। আল্লাহর নবী ধৈর্যশীল ছিলেন, ধৈর্য ধারণ করেছেন। আল্লাহর নবীকে বলা হতো জ্যোতিষী, গণক, জাদুকর, এভাবে বলে কাফেররা আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে। মেরে মোহতারাম ভাইও, আল্লাহর নবী কেমন ধৈর্যশীল ছিলেন। নবীর চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, নবীজির হৃদয়টা ছিঁড়ে খান খান হয়ে গেল। যে চাচা আবু তালেব থাকলে পরে কোনো কাফের আল্লাহর নবীকে টাচ করতে পারে নাই, আল্লাহর নবীকে কষ্ট দিতে পারে নাই, আল্লাহর নবীকে কোনো আঘাত করতে পারে নাই। যেই না আবু তালেব ইন্তেকাল করলেন, কাফেররা ব্যাপকভাবে আল্লাহর নবীর উপর নির্যাতন শুরু করে দিয়েছে।
আল্লাহর নবীর মক্কি জীবনে কেমন কষ্ট ভোগ করেছে। আবু তালেবের ইন্তেকালের পর কিছুদিন পরেই নবীজির প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। যেই খাদিজা থাকলে পরে আল্লাহর নবীর কষ্ট ভাগাভাগি করে নিতেন, সেই খাদিজাও নাই, চাচা আবু তালেব নাই। কাফেররা আল্লাহর নবীর উপর ব্যাপকভাবে আক্রমণ শুরু করে দিয়েছে। আল্লাহর নবী নামাজ পড়লেন। আল্লাহর নবী একদিন নামাজ পড়তে গেলেন বাইতুল্লাহ, সেজদায় গেলেন। উকবা ইবনে আবি মুআইত দুষ্ট কাফের এসে উটের পচা নারী বুড়ি আল্লাহর নবীর মাথার উপর রেখে দিয়েছে। সেই নারী বুড়ির ভারে আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠাতে পারতেছেন না। নবীজির এক মেয়ে দৌড়ে এসে কলিজার টুকরা বাবার গাড়ির উপর থেকে নারী বুড়ি সরাইয়া দিলেন আর কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী বললেন, ও মা কেঁদো না, ও মা কেঁদো না, কাফেররা আমাকে কিছুই করতে পারবে না, আল্লাহ তাদের হাত থেকে আমাকে রক্ষা করবেন। আমার চাচা আবু তালেব যদি থাকতো আমাকে তারা এত কষ্ট দিতে পারতো না। আমার চাচা নাই বিদায় তারা এত কষ্ট নির্যাতন বালা মুসিবত আমাকে কষ্ট দেয়। চাচা আবু তালেব থাকলে পরে তারা কিছুই আমাকে করতে পারতো না। আল্লাহর নবী আবার সিদ্ধান্ত নিলেন মক্কায় আর থাকা যাবে না, কারণ মক্কায় কাফেররা আল্লাহর নবীকে যেভাবে নির্যাতন শুরু করে দিয়েছে, থাকা বড় দুষ্কর, আবার ইসলামের দাওয়াত কি করে দেয়। মোহতারাম হাজিরিন, আল্লাহ নবী আবার সিদ্ধান্ত নিলেন মক্কা ছেড়ে তিনি তায়েফে চলে যাবেন। কোথায় চলে যাবেন? তায়েফে চলে যাবেন। মক্কা ছেড়ে তায়েফে চলে যাবেন। আবার সিদ্ধান্ত নিলেন, আর বড় মনে বড় তামান্না, আরে যদি তায়েফে যাই তায়েফবাসী হয়তো আমার দাওয়াত কবুল করবে, আমাকে আশ্রয় দান করবে। এই আশায় তামান্না নিয়ে তিনি তায়েফের ময়দানে চলে গেলেন। চিন্তা করলেন তায়েফের সাকিব গোত্রের নেতাদের কাছে গিয়ে যদি আশ্রয় চাই, তাদেরকে দিনের দাওয়াত দেওয়ার, তারা যদি কবুল করে নেয় আমার জন্য ইসলামের দাওয়াত দেওয়া সহজ হয়ে যাবে। আল্লাহর নবী সাকিব গোত্রের বড় বড় নেতা আব্দে ইয়ালাল হাবিব মাসউদের কাছে কালিমার দাওয়াত দিলেন। আল্লাহর নবী ভেবেছিলেন তাদেরকে দাওয়াত দিলে বলে পরে মনে হয় তারা আমার দাওয়াত কবুল করবে। আল্লাহর নবী যেই না তাদেরকে কালিমার দাওয়াত দিয়েছে, তারা মুখের উপর আল্লাহর নবীকে অস্বীকার করে দিয়েছে। কেমন নবীকে কষ্ট দিয়েছে। তিন ভাইয়ের এক ভাই বলল, মুহাম্মদ তুমিই নাকি আল্লাহর রাসূল, তুমিই নাকি আল্লাহর রাসূল, এভাবে ঠাট্টা করেছে। আরেক ভাই বলেছে, ও মুহাম্মদ, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে রাসূল বানিয়ে পাঠানোর লোক পায় নাই? আরেক ভাই বলল, মুহাম্মদ আমি তো তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
ও মুহাম্মদ, তুমি যদি আল্লাহর রাসূল হয়ে থাকো, সত্যিকারের নবী যদি হয়ে থাকো, তোমার সঙ্গে কথা বলা ভয়ের ব্যাপার, আতঙ্কের ব্যাপার। আর যদি তুমি সত্যিকারের নবী না হয়ে থাকো, যদি তুমি মিথ্যুক হয়ে থাকো, আর মিথ্যাবাদীর সঙ্গে কথা বলা তো ব্যর্থ, নিরর্থক। আল্লাহর নবী এই কথা শুনে হৃদয়টা ছিঁড়ে খান খান হয়ে গেল। আরে কি চিন্তা চেতনা, কি মিশন নিয়ে এসেছিলাম, আজ তো তারা আমার দাওয়াত কবুল করে নাই। এবার আল্লাহর নবী কাকুতি মিনতি করে তাদেরকে বলছেন, ও নেতারা শুনো, মক্কায় আমাকে কষ্ট দেয়, আমি তায়েফে অনেক বড় আশা নিয়ে এসেছি, তোমরা যেহেতু আমার দাওয়াত কবুল করে নাই, তবে একটা আমার দাবি, তোমরা কাউকে কথা বলিও না যে আমি তায়েফে অবস্থান করেছি, কারণ কাফেররা শুনলে পরে আমাকে মারধর করবে। দিনের নবী, মায়ার নবী কেমন কষ্ট করেছেন, কিন্তু সেই সাকিব গোত্রের নেতারা, কাফেররা আল্লাহর নবীর এই কথা রাখে নাই। তারা তায়েফের দুষ্ট কাফের বালক চাকর বাকর বকাটের ছেলেদেরকে নবীজির পিছনে লেলিয়ে দিয়েছে। মোহতারাম হাজরিন, আল্লাহর নবীর পিছনে দুষ্ট কাফেররা, চাকর বাকররা, বালকরা এসে নবীজির পিছনে হইচই শুরু করে দিল। নবীজির পিছনে হই হুল্লোড় করলো, মারলো, মারধর করলো। দিনের নবী কষ্ট পায়, আল্লাহর নবী কোথাও জায়গা পায় না। কাফেররা কষ্ট দিচ্ছে, আল্লাহর নবী ধৈর্যশীল, ধৈর্য ধারণ করতেছেন। তায়েফের দুই পাহাড়, দুই পাহাড়ের মাঝখানে সরু রাস্তা, আল্লাহর নবী সেই রাস্তা দিয়ে হেঁটে যায়। দুষ্ট কাফেররা হাতে পাথর নিয়ে আল্লাহর নবীর দেহের উপর পাথর বর্ষণ করে, প্রতিটা পাথরের আঘাতে আঘাতে আল্লাহর নবীর দেহ দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়। আল্লাহর নবীর প্রতিটা পাথরের আঘাতে আল্লাহর নবীর দেহ দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়। আল্লাহর নবী পাথরের আঘাতে আঘাতে জমিনে পড়ে যায়। যেই না জমিনে পড়ে যায়, কাফেররা ফায়াখুযুনাহু ফায়ুকিমুনাহু, আল্লাহর নবীকে ধরে ধাক্কা দিয়ে হাঁটায়। যেই না মায়ার নবী হাঁটে, ফাইদা মাশা রাজামুহু, যখন না হাঁটে তখনই তারা পাথর মারে। আল্লাহর নবীর পাথরের আঘাতে আঘাতে, কাফেরদের পাথরের আঘাতে আঘাতে আল্লাহর নবীর দেহটা জাজরা হয়ে গেল। নবীজির সাথে ছিলেন হযরতে জায়েদ। জায়েদ আল্লাহর নবীকে আগলে ধরে রাখলেন। কাফেররা হযরত জায়েদকে ছাড়ে নাই, পাথর মেরে জায়েদকে আহত করে ফেলেছে। আল্লাহর নবীকে এই কষ্ট দেয়, আল্লাহর হাবিবকে এই কষ্ট দেয়, আল্লাহ উপর থেকে কি করে সহ্য করে? সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল এসে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
কদ ইন্নাল্লাহা কদ সামিয়া কাওলাকা কওমিকা ইন্নাল্লাহা কদ সামিয়া কাওলা কওমিকা লাকা ওয়া আইয়ারুদ্দু আলাইক। ও বিশ্ব নবী, আপনার জাতি, আপনার কওম, আপনার গোত্র আপনার সঙ্গে যেই আচরণ করেছে, আপনার সঙ্গে যেভাবে বিয়াদবি করেছে, আল্লাহ সব দেখেছেন, শুনেছেন। এই যে আপনি পাহাড়ের দিকে তাকান, আল্লাহর নবী যেই না পাহাড়ের দিকে তাকালেন, দেখলেন সেখানে মালাকুল জিবাল দাঁড়িয়ে আছে, পাহাড়ের ফেরেশতা দাঁড়িয়ে আছে। বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে ডেকে বললেন মালাকুল জিবাল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি যদি এই মুহূর্তে হুকুম দেন এই দুই পাহাড় আমি উপরে উঠায় সাকিব গোত্রের সব নেতাদেরকে পিষে ফেলবো। আল্লাহর নবী কেমন উত্তর দিয়েছিলেন, কেমন ধৈর্যশীল ছিলেন। আল্লাহর নবী বললেন, ও কা ও ফেরেশতারা, না না, পাথর তায়েফের কাফেরদেরকে পাহাড় তাদের উপর ফেলে দিয়ে তাদেরকে জীবনের জন্য পিষে ফেলে দিও না, কারণ তারা বুঝে না আমি যে আল্লাহর নবী, আল্লাহর রসুল। না না, তাদেরকে এভাবে কষ্ট দিও না। আরজু মিনাল্লাহি আন ইউখরিজা মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। তবে আমি আশাবাদী, আজ তারা যদিও আমাকে চিনে না, বুঝে না, আমি আশাবাদী তাদের থেকে আল্লাহ তাআলা এমন সন্তান জন্মগ্রহণ করিয়ে দেবেন যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। মেরে মুহতারাম ভাইও, আল্লাহর নবী কেমন ধৈর্যশীল ছিলেন, কেমন সবের ছিলেন। এই কথা বলার পরে ফেরেশতারা চলে গেলেন। ওই দুষ্ট কাফেররা আল্লাহর নবীকে এখনো ছাড়ে নাই, তারা আবার পাথর মারা শুরু করলো। আল্লাহর নবী অপারগ হয়ে, আজিজ হয়ে, অক্ষম হয়ে একটি আঙ্গুর বাগানে ঢুকে পড়লেন। আঙ্গুর বাগানে ঢুকে পড়লেন, পুরা দেহ সুশ্রী দেহটা রক্তে লাল। আঙ্গুর বাগানে গিয়ে বসে পড়লেন। আঙ্গুরের বাগানের ভিতরে একজন খ্রিস্টান ছেলে, আদ্দাস নামের একজন খ্রিস্টান ছেলে ছিল। যেই না দেখলো নবীজিকে, সে তো আর নবীকে চিনে না। আঙ্গুরের ঠোকা এনে নবীকে দিলেন, বললেন, হে নেন খান, আপনার জাতি তো আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে। আল্লাহ নবী আঙ্গুরের ঠোকা খেলেন, বললেন বললেন তোমার নাম কি, তোমার ধর্ম কি? সে বলল, আমার নাম আদ্দাস, আমি খ্রিস্টান ছেলে, আমি ইউনাইনা গোত্রের লোক। আল্লাহ নবী বললেন, আনতা মিন কারিয়াতি ইউনুস ইবনে মাত্তা, ও আদ্দাস, তুমি কি ইউনুস নবীর এলাকার লোক নাকি? আদ্দাস খ্রিস্টান ছেলে বললেন, আপনি কি করে ইউনুস নবীকে চিনেন? নবীজি বললেন, হুয়া আখি কানা নাবিয়ান ওয়া আনা নাবিয়ুন। ইউনুস নবী সে আমার ভাই, আর সে একজন নবী, আমিও একজন নবী। আর একজন নবীর খবর একজন নবীর কাছে থাকে, এই জন্য আমি বুঝতে পারলাম তুমি ইউনুস নবীর এলাকার লোক।
এই কথা বলতে না বলতে ওই খ্রিস্টান ছিল আদ্দাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী এতে কোনো সন্দেহ নাই, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? মেরে মুহতারাম ভাই, কেমন ধৈর্যশীল ছিলেন হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেমন ধৈর্যশীল ছিলেন। এই জন্য আজ আমাদের উপরও দুঃখ, মুসিবত, বালা এগুলো আসবে, সেখানে আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের অনেক গুরুত্ব। আল্লাহ কোরআনে সত্তর বারের চেয়েও বেশি ধৈর্যের কথা বলেছেন। নামাজের কথা এত বলে নাই যেভাবে ধৈর্যের কথা বলেছেন। আল্লাহ কোরআনে বলেন, আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। একবার জোরে শুনে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, মানুষ কি ধারণা করে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, তাদেরকে কি কোনো পরীক্ষা করা হবে না? আমি তো তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি, আমি আল্লাহ জেনে নেব পরীক্ষা বিপদের সময় কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী। এই আয়াত দ্বারা কি বোঝা যায়? আল্লাহ কম বেশি মুমিনকে পরীক্ষা করবেন। এই পরীক্ষা এক এক সময় এক এক ধরনের হয়ে থাকে। কথা বলেন, এক এক সময় এক এক ধরনের হয়ে থাকবে। কখনো রোগ ব্যাধির যন্ত্রণা সহ্য করতে হবে, কখনো বিপদ বালা মুসিবত সহ্য করতে হবে, কখনো শত্রুর মোকাবেলা করতে হবে। এটাও মুমিনের একটা পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? আজ যেমন ফিলিস্তিনের মুসলমানরা তারা শত্রুর মোকাবেলা করছেন, এটাও কিন্তু তাদের উপর একটা পরীক্ষা। তারা ধৈর্যের সাথে তাদের মোকাবেলা করছেন, তারা ধৈর্যশীল, খানা নাই, পানাহার নাই, সেখানে তারা ধৈর্য ধারণ করে মোকাবেলা করছেন। আজ ফিলিস্তিনের মুসলমানদের উপর পৃথিবীর সবচেয়ে বড় মাদারজাত বিয়াদব, পৃথিবীর সবচেয়ে বড় অভিশপ্ত, পৃথিবীর সবচেয়ে বড় কুখ্যাত জাতি নাম হলো ইহুদি। তারা আজ মুসলমানদের উপর যেভাবে আত্মঘাতী হামলা করে নির্যাতন করে হাজার হাজার মা বোনকে শহীদ করেছে, এই সংবাদ আমাদের সকলের জানা আছে কম বেশি। ঘৃণিত। এখন বলবেন কেন হুজুর তারা ঘৃণিত? তারা কি শুধু মুসলমানদের কাছে ঘৃণিত? না না না, তারা শুধু মুসলমানদের কাছেই ঘৃণিত নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছেই ওরা ঘৃণিত। কেন ইহুদিরা অভিশপ্ত ঘৃণিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জালেম, মূর্খ, অজ্ঞ, নাউজুবিল্লাহ মিন জালিক, যারা এই কথা আল্লাহর ব্যাপারে বলেছে তারা হলো ইহুদি। কি বলেছে তারা? আল্লাহ জালেম, অজ্ঞ, মূর্খ, নাউজুবিল্লাহ মিন জালিক।
আল্লাহকে জালেম বলেছে কারা? ইহুদিরা। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাসঘাতক মনে করতো কারা? ইহুদিরা। হযরতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে জেনার অপবাদ দিয়েছে কারা? ইহুদিরা। তাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক শিরা রোগের অপবাদ দিয়েছে কারা? ইহুদিরা। হযরত হারুন আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাসঘাতক মনে করেছে কারা? ইহুদিরা। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম মদ খেয়ে আপন মেয়ের সাথে জেনা করেছে অপবাদ দিয়েছে কারা? ইহুদিরা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুকর বলেছে কারা? ইহুদিরা। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেটে দুখণ্ডিত করে হত্যা করেছে কারা? ইহুদিরা। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদারত অবস্থায় জবাই করে হত্যা করেছে কারা? ইহুদিরা। অসংখ্য নবী রাসূলকে হত্যা করেছে কারা? ইহুদিরা। একদিনে তিনজন নবীকে হত্যা করেছে কারা? ইহুদিরা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ দিয়েছে কারা? ইহুদিরা। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেনার অপবাদ দিয়েছে কারা? ইহুদিরা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জারজ সন্তান বলেছে কারা? এই কুখ্যাত ইহুদিরা। হযরত ঈসাকে হত্যা করতে চেয়েছে কারা? এই কুখ্যাত ইহুদিরা। আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা নবী বলেছে কারা? এই কুখ্যাত ইহুদিরা। হযরতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মামলা দিয়েছে কারা? এই কুখ্যাত ইহুদিরা। ইসলামী খেলাফত ধ্বংস করার ষড়যন্ত্রকারী কারা? এই কুখ্যাত ইহুদিরা। শুধু তাই নয়, আমেরিকাতে টুইন টাওয়ার ধ্বংসের করে গোটা উম্মতে মুসলিমাকে বিশ্ব সন্ত্রাসী বলেছে কারা? পৃথিবীর এই সবচেয়ে বড় কুখ্যাত ইহুদি জাতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজ তারা পৃথিবীর সকলের কাছে ঘৃণিত, অভিশপ্ত। শুধু মুসলমানদের কাছে নয়, তারা গোটা পৃথিবীকে টেরোরিস্ট তথা সন্ত্রাস দমনের নামে ইরাক, লিবিয়া, সিরিয়া, সোমালিয়াকে সরকার করে দিয়েছে। শুধু তাই নয়, তারা অসংখ্য মুসলিম রাষ্ট্রগুলোতে বিভেদ বাদাও শাসন করো এই পলিসি অবলম্বন করে তারা অসংখ্য মুসলিম রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজ এই ইহুদিরা, আজ পৃথিবীর যেখানেই কোনো সমস্যা হয় মূল হুতা হলো এই ইহুদি জাতি। আজ পৃথিবীতে মুসলমানদের ঈমান আমল ধ্বংস করার জন্য তারা ট্রান্সজেন্ডার নামক মতবাদ চালু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এও ইহুদিরা শুধু মুসলমানদের কাছে ইহুদিরা অভিশপ্ত আর ঘৃণিত নয়, এরা গোটা খ্রিস্ট জগৎ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকলের কাছেই ওরা ঘৃণিত। এই জন্যই তাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। হাঙ্গেরি থেকে তাদেরকে বের করে দিয়েছে, ইংল্যান্ড থেকে তাদেরকে লাথি মেরে বের করে দিয়েছে, ইটালি থেকে বের করে দিয়েছে, রোম থেকে বের করে দিয়েছে। শুধু তাদের এই কুস্বভাবের কারণে মিস্টার এডলফ হিটলার পাঁচ লক্ষ তিরিশ হাজার ইহুদিকে লক্ষ্য করে তার সেই বিখ্যাত উক্তির উচ্চারণ করে বলেছিলেন, আমি সবগুলো ইহুদিকে হত্যা করতে পারতাম, কয়েকজন ইহুদিকে রেখেছি এই জন্য যাতে নতুন প্রজন্ম বুঝতে পারে তারাই পৃথিবীর সবচেয়ে বড় কুখ্যাত ইহুদি ছিল।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
এক পর্যায়ে তাদেরকে পশ্চিমা দেশগুলো থেকে বের করে দিয়েছে, কারণ পশ্চিমা দেশগুলোতে থাকলে সেই দেশগুলোকে বারোটা বাজে ছাড়বে ইহুদিরা। এরা হলো একটা বিষ পোড়া, যেখানে যায় সেখানেই ফেতনা সৃষ্টি করে। তারা যখন দেখলো আমাদের দেশে থাকলে ওরা আমাদের দেশকে শেষ করে ফেলবে, আমাদের ধর্মকে শেষ করে ফেলবে, তখন তারা চিন্তা করলো ওদেরকে মার, মেরে বের করে দে। কিন্তু বিশ্ব মুরলরা এক পর্যায়ে চিন্তা করলো, যারা ইসলামের শত্রু তারা চিন্তা করলো তাদেরকে আমরা ফিলিস্তিন পাঠিয়ে দেই, তারা তো একটা বিষ পোড়া, ফিলিস্তিন পাঠাতে পারলে আরব বিশ্বকে অতি তাড়াতাড়ি তারা ধ্বংস করতে পারবে। এই জন্য ফিলিস্তিনে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। ইহুদিরা যাযাবর গোষ্ঠী হিসাবে ফিলিস্তিনের মাটিতে এসেছে। আর ফিলিস্তিনের মুসলমানরা তো সরল মনার মানুষ, কিসের মনের তাদের, তারা তো মানবতার কল্যাণকামী, তারা তো কোনো মানুষকে জুলুম করতে পারে না। তারা তাদেরকে থাকতে দিয়েছে, থাকো ফিলিস্তিনে। কিন্তু পরবর্তী বিষয়টা এমন হয়েছে, আমার ঘরে এসে মেহমান হয়ে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিতে চায়। আজ সেই ইহুদিরা, এজন্য হযরত শাইখুল হিন্দ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলতেন, সমুদ্রের নিচে যদি মাসে মাসে ঝগড়া করে বুঝে নিবে এখানেও ইহুদিদের হাত রয়েছে। ইহুদিরা যেখানে যায় সেখানেই ফিতনা সৃষ্টি করে। আজ ফিলিস্তিনে কিভাবে তারা নির্মম হত্যা চালিয়েছে আমরা সবাই অবগত আছি। হাজার হাজার মা বোনকে তারা হত্যা করেছে, হাজার হাজার শহীদকে তারা হত্যা, হাজার হাজার শিশুকে হত্যা করেছে, হাজার হাজার বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এমনকি এখন পত্রিকাতে পড়লাম গাজা উপত্যকায় তারা এমনভাবে হামলা চালিয়েছে, গাজাকে এখন বসবাসের অযোগ্য করে তুলেছে। তারা লুটপাট করে বসবাসের সামানাগুলোকে নিয়ে যাচ্ছে। তারা এটা টার্গেট যে এক পর্যায়ে গাজা আমরা দখল করে নিতে পারলে অল্প কিছু মুসলমান আমাদের সামনে মাথা নত করতে বাধ্য হবে। কিন্তু ইহুদিরা জানে না মুসলমানদের ইতিহাস, ইহুদিরা জানে না মুসলমানদের শক্তি, ইহুদিরা জানে না মুসলমানদের ঐতিহ্য। মুসলমান জীবন দিতে পারে, মুসলমান রক্ত সম্পদ অর্থ সম্পদ সব দিতে পারে, কখনো কাফেরের সামনে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো জন। কয়জন? নিরন্ন নিরস্ত্র কাফেরের সংখ্যা ছিল এক হাজার। এক হাজার কাফের, তিনশো তেরো জন নিরন্ন নিরস্ত্র সাহাবী মুসলমান।
এক হাজার কাফের চেয়েছিল তিনশো তেরো জনকে তাদের সামনে মাথা নত করাবে। তিনশো তেরো জন যুদ্ধ করেছে, তার তারপরে কাফেরদের সামনে মাথা নত করে নাই। মুতার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিন হাজার, কাফেরের সংখ্যা ছিল দুই লাখ। দুই লাখ কাফের চেয়েছিল মুতার যুদ্ধে সেই মুসলমানদেরকে তাদের সামনে মাথা নত করাবে। তিন হাজার মুসলমান জীবন দিয়ে যুদ্ধ করেছে, তারপরও কাফেরের সামনে মাথা নত করে নাই। আজ আজকের পৃথিবীর মুসলমানদের শত্রুরা শুনে রাখো, জালেমরা শুনে রাখো, যারা আজকে মুসলমানদেরকে মাথা নত করাতে চাও, বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো জন, কাফেরের সংখ্যা ছিল এক হাজার। তারাও চেয়েছিল মুসলমানদেরকে তাদের সামনে মাথা নত করাবে, মুসলমান কাফেরের সামনে মাথা নত করে নাই। মুতার যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল তিন হাজার, কাফেরের সংখ্যা ছিল দুই লাখ। মুসলমান কাফেরের সামনে মাথা নত করে নাই। বর্তমান ফিলিস্তিনের মুসলমানদের সংখ্যা কম হতে পারে, তাদের অস্ত্র কম হতে পারে, তাদের ক্ষেপণাস্ত্র না থাকতে পারে, তাদের যুদ্ধ বিমান না থাকতে পারে, তাদের পারমাণবিক বোমা না থাকতে পারে, তাদের ইমানি শক্তি আছে, ইমানি শক্তি নিয়ে যুদ্ধ করবে। তারপরেও পৃথিবীর সবচেয়ে বড় মাদার জাত বেয়াদব, পৃথিবীর সবচেয়ে বড় কুখ্যাত জাতি ইহুদিদের সামনে মাথা নত করবে না।
তাকবীর! হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
मैं सजदा कर नहीं सकता किसी दरबार के आगे, हर एक सरकार झुकती है मेरे सरकार के आगे। उधर लश्कर पे लश्कर है इधर तीन सौ तेरा, उधर शैतान का गलबा इधर ईमा की ताकत है। আরে মুসলমান মরতে জানে, মুসলমান মারতে জানে, মুসলমান রক্ত দিতে জানে, কখনো কাফেরের সামনে মাথা নত করতে জানে না। আজ ইহুদিরা যে স্বপ্ন দেখছে, তাদের এই স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। আজ ফিলিস্তিনের এই ইস্যু আসলে সকলেই অনেকেই জাতিসংঘের দিকে তাকায়। হে যুব সমাজ, যুবকরা তোমরা শুনে রাখো, তোমাদের আল্লাহ বিবেক দিয়েছে, মেধা দিয়েছে, রিচার্জ করবা। আজকের জাতিসংঘ কেমন, তারা জাতিসংঘের দিকে আজ নজর দিলে দেখা যায়, জাতিসংঘ তো হলো একটা বিশ্ব সংস্থা। অনেকেই দেখে যখন কোনো দেশের উপর নির্যাতন শুরু হয় জাতিসংঘের দিকে তাকায়, কারণ জাতিসংঘরা তো জাতিসংঘ তো হলো একটা বিশ্ব সংস্থা, প্রায় দুইশোর মতো দেশ এর সদস্য।
চিন্তা করে জাতিসংঘ কিছু করেনি দেখি। আজ বর্তমান জাতিসংঘের দিকে তাকালে বোঝা যায় জাতিসংঘ কোনো দুর্বল মানুষের জন্য নয়, মুসলমানদের জন্য নয়, বরং ওরা মুসলমানদেরকে নিজের স্বার্থ হাসিলের জন্য, নিজের ক্ষমতা বাড়ানোর জন্য মুসলমান আর দুর্বলদেরকে টার্গেট করে এই দুনিয়ার ক্ষমতায় বসেছে। অতএব জাতিসংঘ যে মুসলমানদের জন্য কিছু করবে এমন ধারণা করা ভুল। কারণ আজ পর্যন্ত পৌনে শতাব্দী হয়ে গেছে, ইসলা ফিলিস্তিন আর ইসরায়েল বিরোধী এই রায় কম পাশ হয় নাই। আমরা দেখেছি কিছুদিন আগে গাজা উপত্যকায় জাতিসংঘের বর্তমান মহাসচিব গুতেরেস গাজা উপত্যকায় পরিদর্শনে এসে যখন সে ত্রাণ বিতরণ কার্যক্রম চলছিল, দেখতেছে বারবার বিবৃতি দিয়ে যাচ্ছিল, যুদ্ধ বন্ধ করা হোক, হত্যা বন্ধ করা হোক, নির্যাতন বন্ধ করা হোক। আমরা বলতে পারি এর আগেও অনেক জাতিসংঘের মহাসচিবরা এমন বক্তব্য দিয়েছিল, তারা শুধু কথার কথাই বলে, কাজের কাজ কিছুই করে না। বর্তমান পৃথিবীতে একটা রেওয়াজ হয়েছে, শক্তিশালীরা দুর্বলদের উপর আক্রমণ করবে, তাদেরকে মারবে, হত্যা করবে, জেল জেলখানায় বন্দি করবে, দেশ থেকে তাড়িয়ে দিবে, আবার ত্রাণও বিতরণ করবে। কথা বলেন, ত্রাণের জিন্দিগি যে কত কষ্ট তা বোঝানোর, ব্যাখ্যা করে বোঝানোর দরকার নাই। আজ বর্তমান জাতিসংঘের অবস্থাও তেমন। পহলে খুদ কাটে বিছায়ে আহলে দিল কি রাহ মে হো গই জখমি তু উন পর ফুল বরসাই গই। জাতিসংঘের অর্থ অর্থ বর্তমান কার্যক্রম হলো রাস্তার মধ্যে নিজেই কাঁটা বিছিয়ে দিয়েছে, মানুষ যখন হাঁটে ক্ষতবিক্ষত হয়ে যায়, আবার সেই কাঁটায় গিয়ে পুষ্প বর্ষণ করে আসে। বর্তমান জাতিসংঘের কার্যক্রম হলো তাই, আঘাত করে সে আঘাতের উপর ফুল দিয়ে সমবেদনা জানানোর মতোই। অতএব আজ ফিলিস্তিন, আজ জেরুজালেম আমাদের দখলের ইহুদিরা দখল করে নিয়েছে, জাতিসংঘ কিছু বলে নাই। আজ গোটা উম্মতে মুসলিম এক হতে হবে। যদি সাতান্নটা মুসলিম রাষ্ট্রের শাসকগুলো হাতে হাত মিলিয়ে আলাদা করে মসজিদ আকসা হেফাজতের জন্য সেনা মোতায়েন করে, এমন কোনো কাজ নাই মুসলমান করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হিম্মত হে আগার, হিম্মত হে আগার দিল মে তুহার কাম হে মুমকিন, हिम्मत है अगर दिल में तुहार काम है मुमकिन, हम किबलाए अव्वल को छुड़ा लेंगे किसी दिन, हम किबलाए अव्वल को छुड़ा लेंगे किसी दिन। जो आँख गलत, जो आँख गलत मस्जिद अक्सा पे उठेगी, उस आँख की बीनाई सलामत न रहेगी, उस आँख की बीनाई सलामत न रहेगी। হে উম্মতে মুসলিমা, আজ যদি সাতান্নটা মুসলিম রাষ্ট্রের শাসকগুলো হাতে হাত মিলিয়ে মসজিদ আকসাকে হেফাজতের জন্য, ফিলিস্তিনের ভূমিকে রক্ষা করার জন্য আলাদা করে সেনা মোতায়েন করে, ইনশাআল্লাহ ফিলিস্তিনে ইহুদিদের লাশ পড়বে, জেরুজালেম থেকে জেরুজালেম আমাদের দখলে আসবে, মসজিদ আকসা আমাদের দখল করে নেব, বাধা দেওয়ার, রুখে দেওয়ার সাধ্য কারো থাকবে না।
ইনশাআল্লাহ ফিলিস্তিন আমরা একদিন দখল করে নেব ইনশাআল্লাহ। এজন্য হে যুব সমাজ, তৈরি থাকতে হবে। আমরা এক সময় ইনশাআল্লাহ আমরা সেই স্বপ্ন দেখি একদিন মসজিদ আকসা আমরা দখল করে নেব। আল্লাহ তাআলা গোটা উম্মতে মুসলিমাকে বোঝার তৌফিক দান করুন, তাদেরকে আলাদা করে মসজিদ আকসা হেফাজতের জন্য সেনা মোতায়েন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।